তাল মিলিয়ে চলা, এই তাল মিলিয়ে চলাকে ইংলিশে কিভাবে বলবে সেটাই এই ভিডিওতে দেখাবো। তাল মিলিয়ে চলা দিয়ে আমি চারটে সেন্টেন্স লিখেছি। এই চারটে সেন্টেন্সকে বিভিন্ন টেন্সের ওপর রাখা আছে এবং এই সেন্টেন্সগুলোকে বা এই ধরনের সেন্টেন্সগুলোকে কিভাবে ইংলিশে বলবে সেটাই এই ভিডিও থেকে শিখে নাও। তাল মিলিয়ে চলা ইংলিশে কি বলে? Keep pace with. Keep pace with মানে তাল মিলিয়ে চলা। এই উইথের পরে যেটার সঙ্গে তাল মিলিয়ে চলা হচ্ছে, হয়, দরকার, উচিত, সেইটা বসবে। ঠিক আছে, কিপ পেস উইথ। তাহলে প্রথম বাক্য, আমাদের একে অপরের সাথে তাল মিলিয়ে চলতে হয়েছিল, অতীতের বাধ্যবাধকতা। অতীতের বাধ্যবাধকতা বোঝাতে কি ইউজ হয়? Had to. তাহলে we had to keep pace with each other. We had to keep pace with each other. India অন্যান্য বা অন্য দেশের সাথে তাল মিলিয়ে চলছে, কন্টিনিউয়াস টেন্স। তাহলে India is keeping pace with other countries. ঠিক আছে, India is keeping pace with other countries. পরেরটা, তোমাদের উন্নত প্রযুক্তির সাথে তাল মিলিয়ে চলা উচিত। তোমাদের উচিত, you should keep pace, you should keep pace with technological advancement. Technological advancement, উন্নত প্রযুক্তি। তাহলে তোমাদের উন্নত প্রযুক্তির সাথে তাল মিলিয়ে চলা উচিত, you should keep pace with technological advancement. পরেরটা, দেশের অর্থনীতির বিশ্ববাজারের সাথে তাল মিলিয়ে চলা দরকার। তার মানে দি কান্ট্রিজ, এটাও এক ধরনের obligation, the country's economy needs to keep pace with the global market, global market. ঠিক আছে, the country's economy needs to keep pace with the global market. বোঝা গেল? তাহলে কিপ পেস উইথ মানে কি? তাল মিলিয়ে চলা। এই তাল মিলিয়ে চলাটাকে যে টেন্সের ওপর বলবে সেই অনুযায়ী কিপ ভার্বটাকে চেঞ্জ করবে, মানে কিপ, কিপস, কেপ্ট, কিপিং এরকম চেঞ্জ হবে। তাহলে বোঝা গেল এই ধরনের বাক্যগুলোকে কিভাবে ইংলিশে বলতে হয়। এই ধরনের বাংলাগুলোকে ইংলিশে বলতে গেলে তোমাদের এইভাবে বলতে হবে।